প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে থাম্বনেলটি দেখি বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এখানে সেনাবাহিনীর বেসামরিক পদে তিনটি জব ক্যাটাগরিতে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। সো যারা সেনাবাহিনীর বেসামরিক পদে যোগ দিতে চান, সো এই নিয়োগে আপনার আবেদন করলে সরকারি স্থায়ী পদে যোগ দিতে পারবেন। এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদন কবে শুরু এবং আবেদনের লাস্ট ডেট কবে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, সব বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আর এখানে মোট আপনার তিনটি জব ক্যাটাগরিতে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে প্রয়াস ঘাটগাইল এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস। সো এই কৃতক আপনার নিয়োগটি প্রকাশ পেয়েছে। সো এখানে আপনার তিনটি ক্যাটাগরিতে মোট পাঁচজন লোক নেওয়া হবে। সো প্রথমে দেওয়া আছে জুনিয়র শিক্ষক, এটার পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিপত্তি প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। এরপর দেওয়া হচ্ছে আপনার বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এটা বেতনের বেতন হবে আপনার গ্রেড এগারো অনুযায়ী সকল ভাতা এবং অন্যান্য সুবিধা পাবেন, অর্থাৎ আপনি এগারোতম গ্রেডে এখানে বেতন পাবেন। এরপর দুই নম্বর দেওয়া হচ্ছে অফিস সহকারী, এটার পদ সংখ্যা একটা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার অপারেটিং ও পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনার এইচএসসি পাস করলে এই আবেদনটি করতে পারবেন। এটারও বয়স সর্বোচ্চ আপনার তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এটা আপনার ষোলোতম গ্রেডে বেতন পাবেন এবং সকল ভাতা এবং অন্যান্য সুবিধা পাবেন। এরপর তিন নম্বরে দেওয়া হচ্ছে সর্বশেষ শিক্ষা সহায়ক মহিলা, এটার পদ সংখ্যা দুইটি, এটা অষ্টম শ্রেণীর পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাস করলে এই আবেদনটি করতে পারবেন। এটারও বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং বিশতম গ্রেডে বেতন পাবেন এবং সকল ভাতা এবং অন্যান্য সুবিধা পাবেন। সো এখানে আপনার তিনটি ক্যাটাগরিতে মোট আপনার পাঁচজন লোক নেবে। সো এরকম আরও আপনার দুইটি জব সার্কুলার আছে, আপনার এই ভিডিও শেষে আমরা এইগুলো দিয়ে দিব। সো আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। তারপর এখানে দেওয়া হচ্ছে আপনার কাজের শর্তগুলি, অর্থাৎ আবেদনের শর্তগুলি কীভাবে আবেদন করবেন এগুলো একটু দেওয়া আছে। প্রথমে দেওয়া হচ্ছে সভাপতি প্রয়াস ঘাটখালী এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটখাইল, টাঙ্গাইল বরাবর আবেদন করতে হবে। অর্থাৎ আপনার এখানে যে ঠিকানাটা দেওয়া হচ্ছে এই ঠিকানায় আবেদন করতে হবে। তারপর আবেদনপত্রের মধ্যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত সদ্য তোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। মোবাইল নাম্বার উল্লেখযোগ্য, অর্থাৎ আপনার এখানে লিখিত আবেদন করতে হবে, অনলাইন মাধ্যম না। তারপর তিন নাম্বার দেওয়া হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা প্রদান করা হবে না। চার নাম্বার দেওয়া হচ্ছে অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে।
পাঁচ নম্বর দেওয়া হচ্ছে আবেদনপত্র জমার শেষ তারিখ সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনার নভেম্বরের সাতাইশ তারিখে আবেদনের শেষ তারিখ। এর ভিতরে আপনার এই ঠিকানায় যা যা তথ্য বলা হয়েছে এই তথ্য দিয়ে আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। কোনোটি এরপর আবেদনপত্র সরাসরি অথবা ডাক যোগাযোগে প্রেরণ করতে হবে। এরপর ছয় নম্বর দেওয়া হচ্ছে লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি আবেদনপত্রে প্রদত্ত মোবাইল নাম্বার অথবা এস এম এস এর মাধ্যমে আবার জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার কেন্দ্র প্রয়াস ঘাটগাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটগাইল টাঙ্গাইল অনুষ্ঠিত হবে। সো আপনার এই নিয়োগটি এই পর্যন্তই। সো আপনারা যারা এই নিয়োগে আবেদন করতে চান, যে উপরে ঠিকানাটা দেওয়া আছে আবারও বলে দিচ্ছি, সভাপতি প্রয়াস ঘাটঘাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটঘাইল টাঙ্গাইল বরাবর আবেদন করতে হবে। অর্থাৎ আপনার এই ঠিকানায় ডাক যোগাযোগে প্রেরণ করে দিবেন অথবা সরাসরি গিয়ে দিয়ে আসবেন। সো এটি আপনার এক নম্বর আবেদন। সো আপনার দুই নম্বর আবেদনটির দিকে চলে যাচ্ছি। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর আমরা চলে আসলাম দুই নাম্বার নিয়ে কেউ, এটি আপনার একই ঠিকানা প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাসে অনুষ্ঠিত। এই নিয়ে এখান থেকে আপনার নিয়োগটি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগে আমরা বিস্তারিত আলোচনা করব কীভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফি কত টাকা, আর এটা আপনার কীভাবে এটি আবেদন করতে হবে, আপনার কতগুলো লোক নিয়ে হবে, সব বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই নিয়োগটিতে আপনার পাঁচটা ক্যাটাগরিতে মোট পাঁচজন লোক নেওয়া হবে। সো এক নম্বরে দেওয়া হচ্ছে আপনার ফিজিওথেরাপি, এটার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রাতিষ্ঠানিক হতে বিএসসি ইন ডিপ্লোমা ও এক বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। পাঁচ বছর বা তদূর্ধ্ব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এটার আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ, বেতন হবে আপনার নবম গ্রেডে এবং সকল ভাতা অন্যান্য সুবিধা পাবেন। এরপর দুই নম্বরে দেওয়া হয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, এটারও পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও এক বছর ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। পাঁচ বছর বা তদূর্ধ্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এরপর বয়স সর্বোচ্চ বত্রিশ, আপনার এটা নবমতম গ্রেডে বেতন পাবেন এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা পাবেন। এরপর তিন নম্বরে দেওয়া হচ্ছে সাইকোলজিস্ট, এটারও পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃপক্ষ লাইসেন্সপ্রাপ্ত, তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ, নবম গ্রেডে বেতন পাবেন এবং সকল ভাতা ও সুবিধা পাবেন।
চার নম্বরে দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক পুরুষ, এটার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পাঁচশো কম্পিউটার মুদ্রাক্ষরে মিনিটে যথাক্রমে বাংলা বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিং পারদর্শী হতে হবে। অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার বয়স সর্বোচ্চ তিরিশ। ষোলোতম গ্রেডে বেতন পাবেন এবং ভাতা সহ অন্যান্য সুবিধা পাবেন। সর্বশেষ পাঁচ নম্বরে দেওয়া হচ্ছে শিক্ষা সহায়ক পুরুষ একজন, এটা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এটার বয়স সর্বোচ্চ তিরিশ এবং বিশতম গ্রেডে বেতন পাবেন, সকল ভাতা ও অন্যান্য সুবিধা পাবেন। সো এখানে আপনার পাঁচটি ক্যাটাগরিতে এই পাঁচজন লোক নেওয়া হবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মানে বিভিন্ন সার্টিফিকেট অনুযায়ী। সো এখানে আপনার সবাই নবম গ্রেড থেকে আপনার বিশতম গ্রেডে বেতন পাবেন। এরপর এটা আবেদন কীভাবে করবেন এগুলো একটু আমরা দেখে নেই। সো এটার আবেদনের শর্ত বলি, এটাও আপনার আগেরটার মতো সেম তথ্য দেওয়া হচ্ছে। এই ঠিকানায় আপনি আবেদন করতে পারবে, যেমন সভাপতি প্রায়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল বরাবর আবেদন করতে হবে। আবেদনের তথ্যগুলো আপনার আগেরটার মতোই আপনার আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত, সদ্য তোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, মোবাইল নাম্বার উল্লেখ সহ। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এরপর এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার বিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। প্রথমটা ছিল আপনার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ, আর এটা আপনার বিশ নভেম্বরের ভিতরে আবেদন শেষ হয়ে যাবে। সো দ্রুত আপনার আবেদন করে ফেলবেন, এটা আবেদন অল্প দিনের ভিতরে শেষ হয়ে যাবে। তারপর আবেদনের সরাসরি অথবা ডাক যোগাযোগে প্রেরণ করতে হবে। তারপর সর্বশেষ ছয় নম্বরে দেওয়া হচ্ছে লিখিত ও মৌখিক পরীক্ষায় সময়সূচি আবেদনপত্র, মোবাইল নাম্বার, কল ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার কেন্দ্র পায়াস ঘাটাইল এরিয়া, ঘাটাইল এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। সো আপনার এই ঠিকানায় আবেদন প্রেরণ করতে হবে এবং এই ঠিকানায় আপনার সরাসরি গিয়ে পরীক্ষা দিতে হবে। সো এটি আপনার অনলাইন মাধ্যম না, সরাসরি ডাক যোগাযোগ এবং টেলিযোগাযোগের মাধ্যমে আপনারা চিঠি বা প্রেরণ আপনার দরখাস্ত লিখে পাঠাবেন। সো আপনার সর্বশেষ তিন নাম্বার আবেদনটি এখন দেখবো মানে কীভাবে আপনার এই আবেদনটি কী সম্পর্কে দেওয়া হচ্ছে এগুলো আমরা একটু দেখে নিব। আর আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সর্বশেষ আবেদনটি জানার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার এই নিয়োগটি আপনার অন্য দুইটি নিয়োগের থেকে একটু আলাদা। সো এখানে দেওয়া হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কুয়েত ডেপুটেশন ওয়াকিপি পাস সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনার একটা মেডিকেল সম্পূর্ণ মনে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি। সো আমরা নিচে দেখি কী কী নিয়োগ আপনার।
এখানে দেওয়া হচ্ছে আপনার পদের সংখ্যা দেওয়া হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। সো আপনার ইউনিকে শুধুমাত্র একজন লোক নেওয়া হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া হচ্ছে, মানে কী কী শিক্ষাগত যোগ্যতা। আর এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর শারীরিক যোগ্যতা এখানে দেওয়া আছে সর উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি ভিতরে হতে হবে, চার ইঞ্চি উপরে হতে পারে কি। স্থূলত্ব বর্জিত সম্মানিত সম্মিলিত সামরিক হাসপাতালের ডাক্তারি পরীক্ষার যোগ্য হতে হবে। তারপর আমরা শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নিই, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগতে পারে এই নিয়োগটি আবেদন করার জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান বিষয়ে ডিপ্লোমা, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, উভয় ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ টু পয়েন্ট সেভেন থাকতে হবে। এরপর খ নম্বর হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান হিসাবে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ঘ নম্বর হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে আরবি ভাষা কোর্স সম্পূর্ণ কোর্স অংশগ্রহণরত ও আরবি ভাষা জ্ঞানসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো এইগুলো হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো ভালোভাবে দেখে আবেদন করবেন। সো এখানে আপনার একটি ক্যাটাগরিতে একটি পদেই লোক নেওয়া হবে। সো এটি একটি অল্প সংখ্যক, খুবই ছোটো একটি নিয়োগ, তারপরও আপনার নিয়োগটি অনেক উপকারী, অনেক বিভিন্ন আপনার। এরপর এখানে দেওয়া হচ্ছে বেতন ভাতা অন্যান্য সুবিধা। বেতন ভাতা ও মাসিক মূল বেতন আপনার সাত বেতন আটশো সাতাত্তর কেডি, এখানে এক কেডি সমান তিনশো সাতানব্বই টাকা, অর্থাৎ আপনার এক মাসে বেতন পাবেন তিন লাখ আটচল্লিশ হাজার প্রায়। সো এটি একটি বিশাল একটি নিয়োগ চাকরি, আপনার একটি একটি পদে আপনার যেই চাকরিটা পান আপনার বিশাল আকারে বেতন পাবেন। তারপর দুই নম্বর হচ্ছে আমির অনুদান, আপনার পঞ্চাশ কেডি মাসিক বেতন। সো পঞ্চাশ কেডিও আপনার অনেক একটি বেতন হয়ে যাবে। এরপর রিওয়ার্ড বাদ আপনার প্রতি বছরের জন্য দেড় দেড় মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থাৎ পেনশন শেষে আপনার এককালীন প্রদান করা হবে। বাড়ি ভাড়া অর্থাৎ আপনার বিবাহিত চল্লিশ কেডি পরিবারের গমনের পর হতে হবে প্রাপ্য, অবিবাহিত তিনশো কেডি। এরপর অন্যান্য সুবিধা আপনার পদমর্যাদা ক্যাপ্টেন কুয়েত আর্মি। সো এই নিয়োগটি মনে হয় আপনার বাইরের দেশে বা কুয়েতে গিয়ে জব করতে হবে। সো এটি আপনার যেখানে জব করেন না কেন আপনি এটা বেতন ভাতা বিশাল। সো আপনার বিশাল আকারে একটি বেতন পাবেন, একটি ক্যাটাগরিতে আপনার একটি পদে লোক নেওয়া হবে। সো এটির আপনার পদের নাম হচ্ছে ক্যাপ্টেন, অর্থাৎ কুয়েত আর্মির ক্যাপ্টেন হিসেবে কাজ করবেন। এরপর ছুটি হচ্ছে আপনার বাৎসরিক ছুটি, প্রতি ক্যাডারের বছরে চল্লিশ দিন একসাথে ছুটি পাবেন। ইমার্জেন্সি ছুটি পেশনির নিয়মকালীন শুধুমাত্র একবার বিশ দিনে ছুটি পাবেন। হজ উমরা ছুটি পেশনির নিয়মকালীন সর্বমোট বিশ দিন। এরপর বিমান টিকিট ঢাকা কুয়েত পেশনের যোগকালীন এবং প্রেরণ শেষে ফেরত নিজ এবং পরিবারের জন্য বিমান ভাড়া কুয়েত কর্তৃপক্ষ বহন করবে। অর্থাৎ আপনি এই জবটি করলে আপনার নিজের পরিবার বা ফ্যামিলি সহ আপনার কুয়েতে চলে যেতে পারবেন এবং আপনার সকল বিমান ভাড়া এবং ভাতা সহ আপনার ফ্যামিলি আপনার এই কুয়েতে বিমান কর্তৃপক্ষ আপনার বহন করবে। এরপর কুয়েত টু ঢাকা কুয়েত। এরপর বাৎসরিক ছুটি সাপেক্ষ নিজ এবং পরিবারের জন্য প্রতি ক্যালেন্ডার বছরে একবার ছুটি পাবেন। এরপর ভর্তির আবেদন এবং পরীক্ষা নিয়মাবলী একটু আমরা দেখে নিই, কীভাবে ভর্তি হতে হবে এবং আবেদন করতে হবে। এখানে দুই নাম্বার দেওয়া হচ্ছে ভর্তি আবেদন এবং পরীক্ষায় নিয়মাবলী। প্রার্থীর নিজ নাম, পিতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা এবং সমস্ত শিক্ষাগত যোগ্যতা বিবরণ উল্লেখপূর্বক সংক্ষিপ্ত বায়োডাটা সহ নিম্নবর্ণিত কাগজপত্র দরখাস্ত সহিত সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনার এটাও আপনার ডাক যোগাযোগ টেলিযোগে আপনার সরাসরি আপনার পাঠাতে হবে, অনলাইন মাধ্যম না। এরপর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সাদা হালকা রঙের শার্ট পরিহিত, জাতীয়তা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি। তারপর ঘ নম্বর হচ্ছে প্রাইভেট ফান্ড, সেনা সদর, এজির শাখা, চিকিৎসা পরিদপ্তর, ঢাকা সেনানিবাস এর অনুকূলে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান পদের জন্য বিশ হাজার দুই হাজার টাকা অপারেটযোগ্য ব্যাংক ড্রপ প্রি অর্ডার করতে হবে। অর্থাৎ আপনার এই নিয়োগটি আপনার আবেদন করতে হলে আপনার দুই হাজার টাকা আপনার ব্যাংক ড্রপ পে অফ করে তারপর করতে হবে। তারপর তিন নম্বরে দেওয়া হচ্ছে আগ্রহী প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষ আগামী আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যাংক ড্রপ পে অর্ডার দরখাস্ত ও স্তবক দুই এর বর্ণিত নথিপত্র সহ পরিচালক চিকিৎসা পরিদপ্তর সেনানিবাস সেনা সদর ঢাকা সেনানিবাস এই ঠিকানায় ডাক যোগাযোগে হস্তের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে স্ক্যান কপি প্রাপ্তি নিশ্চিত হওয়ার জন্য টেলিগ্রাম ডট এই গ্রামের ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনার আপনার দরখাস্তটি আপনার ডাক যোগাযোগে হস্তক্ষেপ এবং কুরিয়ার সার্ভিসে পাঠাবেন এবং এক কপি ছবি আপনার এক কপি আপনার আবেদনপত্র সংগ্রহ করে এখানে যে লিঙ্কটি বা ওয়েবসাইটটি দেওয়া আছে টেলিগ্রামে, এখানে ঢুকে আপনারা এই একটি কপি আপনার এখানেও প্রেরণ করবেন। তারপর ঠিকানা আপনার প্রেরণ করবেন। তারপর দেওয়া হচ্ছে নির্বাচনী পরীক্ষায় লিখিত ও মৌখিক পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নয়টায় সিএমএইচ ঢাকা এবং ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনার লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনার পঁচিশে নভেম্বরের ভিতরে আপনার লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। এরপর লিখিত এবং মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর ভিত্তিতে উত্তীর্ণ ও সংরক্ষিত প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের এস এম এস এর মাধ্যমে ফলাফল জানানো হবে। পাঁচ নম্বর দেওয়া আছে নির্বাচিত প্রার্থীগণ নিরাপত্তা ছাড়পত্র প্রার্থী সাপেক্ষ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন।
তারপর এখানে ছয় নম্বরে হচ্ছে নিয়োগের অন্যান্য শর্তাবলী। সো এখানে কিছু শর্তাবলী দেওয়া হচ্ছে, এগুলি একটু আপনার নিজ দায়িত্ব দেখে নেবেন বা পড়ে নেবেন। সো এখানে আমরা মোট আপনার তিনটি নিয়োগের কথা আলোচনা করছি। সো সবগুলো বিস্তারিত দেখে ভালোভাবে বুঝে আপনার যার যেটা ভালো লাগে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার এখানে আপনার আবেদন করবেন। সো আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন আর সবাই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আপনারা আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেই সম্পর্কে কমেন্ট করে দেবেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।